সালামু আলাইকুম। ভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখেন, আমি ব্যক্তিগতভাবে খুবই শান্ত টাইপের একটা ক্যারেক্টার, তবে যদি অশান্ত করেন আমি কিন্তু এই কাজগুলো করতে বাধ্য হব। আর আমার অডিয়েন্সদের মধ্যে অনেকে আছেন যারা এই চ্যানেলে ভিডিওগুলো দেখছেন, কিন্তু আমার যেটা আসল চ্যানেল, এই চ্যানেলটা এখনো খুঁজে পাচ্ছেন না। এই ভিডিওটির নিচে যেখানে আপনারা কমেন্ট করেন, অনেকগুলো কমেন্ট আছে, একটু টাচ করবেন, দেখবেন উপরে একটা লিঙ্ক আসছে, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, ওইখানে যাবেন। এই মুহূর্তে আপনি ফেসবুকে সার্চ দিলে 189টা চ্যানেল আমার ইউটিউব থেকে ভিডিও নিচ্ছেন, আমার নামে ফেক চ্যানেল তৈরি করেছেন, ছবি ব্যবহার করছেন, ব্যানার ব্যবহার করছেন, ভিডিওগুলোকে এডিট করে কেউ চেহারার কালার বদলাইতেছেন, কেউ ব্যাকগ্রাউন্ড বদলে দিচ্ছেন, কেউ অথবা আলাদা ফুটেজ অ্যাড করে আমার ভিডিওগুলো ছাড়ছেন। তো আপনারা যারা মনে করছেন, বিষয়টা হচ্ছে আমি চাইলে আপনাদের প্রত্যেকের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক পাঠাইতে পারি। বিষয়টা অনেকে বোঝেন না যে আপনি যদি আমার একটা ভয়েসকেও নিয়ে এখানে ব্যবহার করেন, যদি আমি চাই আপনার চ্যানেলের বিরুদ্ধে একটা কপিরাইট স্ট্রাইক চাইলেই পাঠাইতে পারি। খুবই সচরাচর আমি কাউকে স্ট্রাইক দিই না, কিন্তু এই মুহূর্তে যখন আমার নিজের চ্যানেলটায় ডিস্টারবেন্স আছে, আপনারা, মানে আমি নিজেও কখনো আমার ফেসবুক পোস্টে অথবা ফেসবুকেও এই কাজগুলো অনেকেই করেন, অনেক পেজে নিয়া নাইম ইলি নাম টাম দিয়া সেখান থেকে বিভ্রান্তিকর পোস্ট, সেখান থেকে নানান ধরনের বিকৃত করা ছবি অথবা উল্টাপাল্টা টাইটেল দিয়া আমার ভিডিওগুলো ছাড়ছেন। আর এগুলোর জন্য দুই ধরনের ঝামেলা আমাকে পোহাতে হচ্ছে। প্রথমত যেটা হচ্ছে, যেহেতু আমার চ্যানেলটা এই মুহূর্তে ডিস্টারবেন্সে আছে, মেইন চ্যানেলটা, এই চ্যানেলটা, সো আমার যেটা নতুন রিয়েল চ্যানেল, আপনাদের এই ধরনের অ্যাক্টিভিটিসের কারণে আমার রিয়েল চ্যানেলে আমি আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের অনেককেই খুঁজে পাচ্ছি না বা তারাও আমার চ্যানেলটাতে আসতে পারতেছে না। দ্বিতীয় হচ্ছে, আমি একটা নিউজের টাইটেল করি আমার মতন, আপনি সেখানে নিয়ে ডক্টর ইউনূসকে নিয়ে, কখনো শেখ হাসিনাকে নিয়ে, কখনো তারেক জিয়াকে নিয়ে এই যে বিভ্রান্তিকর থাম্বনেল টামনেল বানাইয়া, টাইটেল বানাইয়া এই কাজগুলো করছেন, এগুলো আপনি কতটা সঠিক করছেন? সকলকে আবারও একটা ওয়ার্নিং দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে, যারা আমার ভিডিও নিচ্ছেন, আপনি জানেন না হয়তোবা, যখন একটা স্ট্রাইক পাঠাই, ভাই আমি তো জানি না, না জানি না আপনি ফেসবুক ইউটিউবে মনিটাইজেশন নিছেন, পরে এসে কান্নাকাটি করেন, এই করেন সেই করেন, এগুলো তো দরকার নাই। অনেকে আছেন আমার অনেক ভিডিও নেন, আমি কিছু বলি না, যে সপ্তাহে হয়তো দুই একটা ভিডিও আপনি আপনার চ্যানেলে আপলোড করছেন, কোনো একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ, জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেই ক্ষেত্রে আপনি একটা ভিডিও নিছেন, আমি কিন্তু আসলে খুব বেশি, কি বলে যে অ্যাকশনে যাই না। কিন্তু আজকে থেকে আবারও বলছি, যারাই আমার ভিডিওগুলো নিচ্ছেন বিভিন্ন নামে, আমার নামে, বিভিন্ন নামে, বিভিন্ন জায়গাতে এডিট করা করতেছেন, আগামী এক সপ্তাহ আপনাদের প্রত্যেকের চ্যানেলের বিরুদ্ধে আমি একজন এডিটর নিয়োগ দিছি, যিনি কাজ করবেন। আজকে থেকে যারা ভিডিও টানবেন তাদের ঘরে অটোমেটিক কপিরাইট স্ট্রাইক অ্যাক্টিভ করা হবে, এটা নির্দেশনা। ভালো থাকুন।